আপনি সানসেটটা কিভাবে থাকতে হইব এটা একটু জানান আমারে। সানসেট কিভাবে সামনে দিয়ে থাকবো না পিছন দিয়ে থাকলে সুন্দর হয়? দরজার সামনে দিয়া, পিছন দিয়ে থাকলে হবো না, না? ও আচ্ছা, না ঠিক আছে, পরে আবার দেখা যায় কোনো কথা যদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে উত্তর দিয়া রুমের উত্তর দিয়া দরজা, এটা হচ্ছে পশ্চিম দিয়া দরজা, উত্তর দিয়া রুমের পশ্চিম দিয়া দরজা। এটা হচ্ছে বাথরুমের সাইডটা, এটা হচ্ছে দরজার, এই দরজা, এটা হচ্ছে দরজার দুই কতটুকু গ্যাপ ওই সাইডটা। এই যে এটা হচ্ছে খুব বাথরুম, বাথরুম, হ্যাঁ। আর এটা হচ্ছে চুলার পাট, বাথরুম এটা চুলার পাটটা এই জায়গায় আমি পশ্চিম দিকটা দাঁড়াইবো আর কি, যে বুঝছস? ওকে, চুলার পাটটা একটু বড় রাখছি যেন লাইরা সাইরা উঠতে পারে। আর এটা হচ্ছে কর্নার রুমটা, এই যে কর্নার রুমে সানসেট দেওয়া হইব এদিক দিয়া। তুই কইছ যা জানলার কাছ দিয়া সানসেট দিত, ঠিক আছে, তোরটা শুনলাম, জানলার কাছ দিয়ে সানসেট দেবো। ওকে, মিস্ত্রি সাহেবেরা কইছে দরজার উপর দিয়ে সানসেট দিতে, আর তুমি কইছো জানলার কাছে দিয়া সানসেট দিতে, ঠিক আছে, তোমারটাই শুনলাম সানসেট, পরে কিছু কইতে পারবো না, ঠিক আছে? ওকে, এই যে কাজ কাম এতটুকু করতেছে মাসার উপরে। ওকে, আল্লাহ হাফেজ।